যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিয়ে কথা হচ্ছে আমি এর মধ্যে একটু জামাতি ইসলামের কথা বলব আমরা বরাবরই দেখেছি যে ক্ষমতার আশেপাশে জামাতি ইসলাম থাকার চেষ্টা করেছে আমরা এবারও দেখলাম তাদেরকে যখন আইন করে বাদ দেওয়া হলো এবং এর আগ পর্যন্ত কিন্তু তারা নামলো না স্পেসিফিকভাবে তো এই বিষয়ে আপনার মন্তব্য একজন সচেতন নাগরিক হিসেবে আপনার মন্তব্য কি একটা দেশ যেখানে তিরানব্বই ভাগী বা বিরানব্বই ভাগি হচ্ছে মুসলিম সেখানে ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকতে পারে আমার ব্যক্তিগতভাবে ধর্মকে রাজনীতি এবং পাবলিক স্পিরিট টেনে আনাটা একদম পছন্দ না এটার কারণ হচ্ছে মানুষ সীমা রক্ষা করতে পারে না আমরা তো খলিফাদের আমলে নেই এবং ইসলামিক শাসকেরা দেশে দেশে কিরকম শাসন ব্যবস্থা দিয়েছেন চোখের সামনে আমরা সেগুলো দেখি ফলে আমরা যে ধরে নেব জামাতে ইসলামী আসলেই একদম দাড়ি পাল্লায় সমান মেপে বিচার করবে এরকম আমি কখনোই মনে করি না দ্বিতীয় বিষয়টা হচ্ছে জামাতে ইসলামের ব্যাপারে অনেকের একটা আপত্তি আছে যুদ্ধকালীন সময়ে তাদের সেটা কিন্তু সেই চ্যাপ্টার হ্যাজ বিন ক্লোজ কারণ ওইটার বিচার হয়েছে এখন নতুন প্রজন্মের জামাতে ইসলামী বাংলাদেশে মেইন স্ট্রিম রাজনৈতিক দল হবে বলে আমার এখনো মনে হয় না বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ হলেও তারা ঠিক ধর্মকেই রাষ্ট্রীয় সবকিছুর মূলে নিয়ে আসবে তা না তবে মেইন স্ট্রিম দলগুলো যদি বারবার মানুষকে আহ এমনভাবে ফেইল করিয়ে দেয় মানে মানুষকে সার্ভ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু জামাতে ইসলামের মতন দলগুলো ফ্যাক্টর হয়ে যায় আমাদের ক্ষেত্রে তারা কেন ফ্যাক্টর কারণ আওয়ামী লীগ বিএনপি কেবি অ্যাবসলিউটMajority এনজয় করতো না এখন হয়তো বিএনপির লাগবে কিনা আর জামাতে ইসলাম কি আমি জানি না কিন্তু ওই অ্যাবসলিউট মেজরিটি না থাকার কারণে জামাতে ইসলাম জাতীয় পার্টি এরা ওই কি ফ্যাক্টর এফেক্ট জি হ্যাঁ জামাতে ইসলাম একটা নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা দর্শন আছে বাংলাদেশের কিছু নাগরিক তাদেরকে পছন্দ করতেই পারে তাদের রাজনীতি করার একটা অধিকার তো অবশ্যই সংবিধান স্বীকৃত এই যে আওয়ামী লীগ যাওয়ার আগে ওদেরকে আসলে আমার কাছে একটু হাস্যকর মনে হয়েছে কারণ ওদের নবায়নই তো আসলে রিনিউড হয়নি ফলে ওরা তো আসলে নিষিদ্ধই ইন এফেক্ট নিষিদ্ধ আবার নতুন করে নিষিদ্ধ করে দিয়ে যাওয়ার অর্থটা হলো যে একটা ন্যারেটিভ তৈরি করে দিয়ে গেছে যদি তিরিশ বছর পরে বলতে পারে ওই তখন যাওয়ার সময় লিখে দিয়ে গেছিলাম যে ওরা এই কাজটা করেছে দায়টা ওদের ওপর কিন্তু আমরা সমাজের সকলে দেখেছি যে এখানে আসলে সরকারি বাহিনী ছাত্রলীগ এবং পুলিশ তারাই বেশি অত্যাচার করেছে এবং আনসারও কোনো কোনো ক্ষেত্রে দুই একটা ক্ষেত্রে সেনাবাহিনীও জড়িত ছিল আর একটা দলকে নিষিদ্ধ করে দেওয়ার কিছু রিস্ক আছেন বলে রাজনৈতিক যারা অভিজ্ঞ ব্যক্তিরা তারা বলেন তারা বলেন যে নিষিদ্ধ করে দিলে বিশেষ করে জামাত ইসলামের মত ধর্মকেন্দ্রিক কেন্দ্রিক দলগুলো তাদের তো ডিভোশনের জায়গাটা অন্য তারা আন্ডারগ্রাউন্ড হয়ে গেলে ওটা আরো বেশি রিস্কি আমি যেহেতু জামাতে ইসলাম বাংলাদেশে কখনো অ্যাবসলিউট মেজরিটি পাবে বা মেজরিটি মানুষের ভোট পাবে এটা মনে করিনি তাই তাদেরকে অতটা থ্রেট আমি মনে করি নাই কিন্তু পশ্চিমা বিশ্বের একটা ইসলামোফোবিয়া আছে আওয়ামী লীগ হয়তো ক্ষমতার থেকে যাওয়ার আগে দেখিয়ে যেতে চেয়েছে যে দেখো আমি জামাতকে নিষিদ্ধ করছি আর অন্য দল আসলে জামাতকে সাথে নিয়ে আসতে পারে তো এটাও একটা রাজনৈতিক খেলা হতে পারে এবার জামাতের ব্যাপারে আই ডোন্ট লাইক ধর্মভিত্তিক পলিটিক্স ধর্মকে কেন্দ্র করে রাজনীতি আমার পছন্দ না খেলাতে আমরা যেমন আওয়ামী লীগকে দেখেছি যে পশ্চিমাদেরকে দেখার জন্য দেখানোর জন্য যে জামাত ইসলাম এরকম আসতে পারে এটাও আমরা দেখেছি রাজনীতিতে আমরা রাজনীতিতে এরকমও দেখেছি যে জামাতি ইসলামকে সাথে নেওয়া হয়েছে তাদের তাদের স